লুকটা সবাই আমরা একই একই কাপড় পরেছি। কুড়ি মামা, বাবা। Back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আজকে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি এরকম একটা খারাপ ওয়েদারে। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, মাসির বাড়ি, মাসির বাড়ি মা মরে, সেই জন্য যাচ্ছি। গাড়িতে বসে পড়লাম। আমরা আছি এখন গুপ্তমণির আগে, তো সামনে আবার ঝাড়গ্রাম রয়েছে, ঝাড়গ্রামের রাস্তা সেপাশের দিকে ঢুকবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে সব কিছুটা ধীরে ধীরে আস্তে আস্তে শেয়ার করবো। ভিডিওটা একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা আছি হলাম গিয়ে লোধাশুলি থেকে একটুখানি আগের দিকে এসেছি। এই মানে আমরা এখন যাচ্ছি আজকে হলো গিয়ে চেইনিশোল, তাই তো? ও আমাকে কি বলছে, বলে চেইনিশোল, বল, শুনতেই পাইনি মামা আর মাসি কি বললো, ও শুনছে খৈনিশোল। দিয়ে আমরা দমে, আমি গুগলে দমে সার্চ করছি ম্যাপে খৈনিশোল খৈনিশোল, দিয়ে আসছে মা কালী খৈনি সেন্টার। খৈনিশোল क्या बोलते हो, হ্যাঁ?
আর পাপা
তো আজকে বাইকে করে আসছি, ভালো হয়েছে একদিকে, নইলে হচ্ছে কি আজকে মারাত্মক জ্যাম্পে ফেসে থাকতাম। মানে 5টা পর্যন্ত আমরা খালি জ্যাম্পে আজকে ফেসে থাকতাম। তার কারণ আমাদের ওখানে যে রেশমি, আমাদের ওখানে না, আমাদের থেকে একটু আগে ওই রেশমির ওখানে যাই হোক কিছু একটা প্রবলেম হয়েছিল। তারপর কি নেতা মন্ত্রীরা নাকি এসেছিল, প্রচন্ড পরিমাণে ভিড়, পুরো পুলিশের গার্ড একেবারে, আর গাড়ি তো একেবারে কোনো মানে চার চাকা তো পেরাতেই পারছে না। যাই হোক বাইকে করে আসছিলাম বলে আমরা অন্য সাইড দিয়ে তাও বেরিয়ে আসতে পারছি। আর এপাশে ভিউটা জাস্ট একদম অসাম অসাম। আর আজকে একদম দেখো টিয়া পাখির মতো শাড়ি পরে বসে পড়েছি একেবারে।
হ্যাঁ, আমার
শাল গাছে, শাল গাছ না তাল গাছ বললে?
তাল গাছ, তাল গাছ।
আচ্ছা, এপাশে কত সুন্দর সুন্দর করে একদম গাছ। আর একে দেখো, এই যে দেখছো, এটা ড্রাগন ফ্লাই, ফড়িং। ও ওয়াও, ওখানে কি দেখছি রে ভাই, এ তো ময়ূর। মানে ওটা কি পোষা নাকি কারোর বাড়িতে? ও এই, এই, ও ওয়াও। সিনুর প্রথম দেখা আজকে, হ্যাঁ ফার্স্ট টাইম না এর আগে দেখেছো? হ্যাঁ তো, হ্যাঁ।
আমি দেখছি
ও ওয়াও, এই পেখম মেলা না, এটা ছেলে না মেয়ে? ছেলেটাই না, ঝুটুন আছে। ও ওয়াও, ভীষণ সুন্দর। আহা হা, সে আবার আহ আহ ডাকছে তাকে।
ময়ূর।
ডাকো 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 তাকে, আয় আয়।
আয় খাওয়া দিব। আয় রে ময়ূর, আয় আয় আয়।
আজকে প্রথমবার দেখলে নাকি? না দেখেছো, তোমার বোনের বাড়িতেও দেখছো সাদা সেটা। হ্যাঁ, ওয়াও, এই
ময়ূর আয়।
কি সুন্দর একেবারে। হ্যাঁ, এই সে আমরা ইসে কই আমি। সিনু গাড়ি আসছে, গাড়ি গাড়ি।
এই চলে গেল, চলে গেল। ও হো, তুমি আসবে না বলছিলে আমার মাসির বাড়িতে, ভাগ্যিস এলে বলে দেখছো ময়ূরেরও দেখা পেয়ে গেলে, দেখছো? হ্যাঁ, তুমি আসবে না বলছিলে। হ্যাঁ, তো ভীষণই সুন্দর লাগলো ময়ূরটা দেখে, জাস্ট অসাধারণ একেবারে। অনেকদিন পর ময়ূর দেখলাম।
বাবা, বাবা, ও বাবা, দেখা তো আমাকে।
এখানে এসে আমি আজকে ফার্স্ট টাইম মানে মাটির দোতলা যে বাড়ি দূর থেকে দেখেছি কিন্তু কোনোদিনও উঠিনি। তো আজকে উঠেছিলাম ওই ওপরটায়। আমি প্রথমে এসে ভাবছিলাম মানে ওটায় এমনি হয়তো রয়েছে, ওখানে কেউ ইউজ করে না, কিন্তু না, আজকে যখন ওপরে গেলাম ওয়াও, একেবারে ভীষণই সুন্দর লাগলো। তো আমি যখন আরেকবার ওপরে যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। মাসিদের অনেক বড় একদম মাটির এমনি বাড়ি। তো এগুলো না আমি ছোটো যখন ছিলাম বইয়ে টয়ে দেখেছি বা কোনো ধরো স্টোরিতে দেখেছি বা অনেক সান্তালি ফিল্মে আমি দেখেছি, বাট আজকে রিয়েল একেবারে চোখের সামনে দেখছি আরও উঠেছি, তো ভীষণই সুন্দর লাগছে। আর বিশেষ করে মানে এই মাটির ঘরে যে ডিজাইনগুলো, এই যে ছোটো ছোটো যে এরকম ডিজাইনগুলো করে, মানে অনেক টাইম নিয়ে মানুষ যে আস্তে আস্তে এই জিনিসগুলোকে যে রেডি করে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ঠিক মাসির শ্বশুর আমাদের দাদু, হ্যাঁ, আমরা খেতে বসে পড়েছি, দিয়েছে শাক, লেবু, নুন। খাও মামি, ও মামি, এবারে খাওয়াটা বাড়াও। দেখো তোমার প্লেটে যেমনকার তেমনই আছে, পুরো পরিষ্কার করে খাও এবার থেকে। হ্যাঁ, মাসির মতো, মাসির পুরো পরিষ্কার। বাবা, বনু কেমন খাচ্ছে পুরো হাড়টা, ওর হাড়ই মনে বেশি ভালো লাগে, মাংস খায়নি, হাড়টাই খাচ্ছে তখন দিকে। ভালো লাগছে? তুমি আজকে একা একা দাদু?
দাদু আসার জন্য তখন ফোন করছিল, যদি ওই লক্ষ্মী মামা যদি আসে তাহলে আসবে।
হ্যাঁ, আসবে। আমি তাই বলি, খালি কুড়ি মামাইও খালি একা একা।
গাড়ি কোথায়? কিসে বাইকে আসো?
হেলিকপ্টার ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওই তো, ওই যে,
হেলিকপ্টার কোথায়? হেলিকপ্টার ওই যে ওইটা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওই তো,
কবে আসছো? চিনলো এখানে?
হ্যাঁ এক্ষুনি আসছি বাবা। এই যে, এই যে ওখানে, ওখানে চা দিচ্ছে সবাইকে এখন। তো মামা এতক্ষণে, মামা সকাল থেকে কোথায় ছিলে? আমরা আগে আগে চলে এলাম, মামা সবার লাস্টে আজকে। তো এখন হচ্ছে কি আমরা সবাই রেডি হয়ে গেছি, যদিও শরীরটা অতটা ভালো লাগছে না, তা সত্ত্বেও দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আজকের লুকটা। সবাই আমরা একই একই কাপড় পরেছি। কুড়ি মামা ইউ বাবা, মামা ইউ,
বুড়ি মামায়ু, মামায়ু তো মামায়ু।
মামা ইউ.
আর এই যে মাসি
এই যে তোর মাসি।
ঝাপড়ি আছে।
মাসি, একটা পুচকি পুচকি, সবাই দেখো আজকে শাড়ি পরেছি আমরা, বেশ সুন্দর লাগছে। আর ওই খালি দেখো শাড়ি পরেনি, শাড়ি পরো।
শাড়ি পাইনি, চলো।
শাড়ি পাইনি। তো এখন এবার আমরা যাব জাহের থানে, ওখানে হচ্ছে গিয়ে যাব আমরা সবাই নাচ করতে, নাচ গান করতে। আর আমার দেখো হেয়ার স্ট্রেটনিং এর খারাপ হয়ে গেছে বলে আমার এখন মুখটা কেমন কেমন যেন দেখাচ্ছে। মুখটা কেমন দেখাচ্ছে অ্যাকচুয়ালি ওই জন্য না, শরীরটা ভালো না বলে সেই জন্য। আর এখানে দেখো ভিউটা জাস্ট অসম একেবারে লাগছে, চারিপাশে কি সুন্দর ঘর আর ঘর, মাঝখানে আমি। এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, চলো।